আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শত বছরের ঐতিহ্য আমাদের চুনারুঘাটের বৈশাখী মেলার রূপ যৌবন যশ খ্যাতি দিন দিন হারিয়ে যাচ্ছে। মাত্র এক দশক আগেও এ বান্নি ছিল সিলেট বিভাগের ঐতিহ্য এবং সবচেয়ে বড় বৈশাখী মেলা। এ মেলা শুধু হবিগঞ্জ নয়, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, এমনকি ঢাকা এবং উত্তরবঙ্গ থেকেও আসত নানা পণ্য ও সরঞ্জামাদি। এখানকার মানুষ সারা বছর অপেক্ষা করত এ বান্নি থেকে তার প্রয়োজনীয় জিনিস কিনবে। বিশেষ করে কৃষিপণ্য আর কৃষিকাজে ব্যবহৃত নানা সরঞ্জাম যেমন লাঙল, জোয়াল, মই, উইটার ইত্যাদি কিনতে অপেক্ষা করত সারা বছর। মাছ ধরার কাজে ব্যবহৃত নানা সরঞ্জাম নিতে এ বান্নি ছিল সবার আগে। কিন্তু কৃষিতে আধুনিক প্রযুক্তির কারণে কৃষিকাজে ব্যবহৃত সরঞ্জাম এখন আর খুব কাজে আসছে না। ফলে শত বছরের ঐতিহ্য হারাতে বসেছে চুনারুঘাটের ঐতিহ্যবাহী বান্নি। হিন্দু ধর্মাবলম্বীদের হিসাবে বাংলা বছরের প্রথম দিন প্রতি বছর এ বান্নি হয়ে আসছে। কুটির শিল্প, কৃষিপণ্য, মৃৎশিল্প, মৎস্য ধরার নানা উপকরণ, খাবার পণ্য সহ বিভিন্ন ধরনের খেলনা, গ্রামের ফলমূল ও বীজ সমৃদ্ধ এ বান্নির জন্য মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন। কিন্তু স্থান সংকুলান, কৃষিতে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার বেড়ে যাওয়া, বিভিন্ন স্থানে নতুন নতুন মেলা সৃষ্টি এবং মানুষের দৈনন্দিন জীবনে প্লাস্টিক সামগ্রীর ব্যবহার বাড়ার কারণে ক্রেতা কমে যাওয়ায় গ্রামীণ শত বছরের ঐতিহ্যবাহী এ বান্নি এখন শিশুদের মেলায় পরিণত হয়েছে। এ বান্নিতে দেশের বিভিন্ন স্থান থেকে বাস, ট্রাক সহ নানা যানবাহনে লাখো মানুষের সমাগম হতো। বিশেষ করে বান্নির মূল স্থানে এখন জায়গা না থাকা এবং অকালে বৃষ্টিতে পানি জমে যাওয়ার কারণে বান্নির প্রসারতা এখন চুনারুঘাট শহরেও ঘটেছে। কিন্তু বাংলা নববর্ষের প্রথম দিনের এ বান্নির আকর্ষণও ডিজিটাল যুগের মানুষের মধ্যে নেই। প্রচলিত আছে, শত বছর পূর্বে স্থানীয় হিন্দুরা বছরের প্রথম দিনে ক্ষুদ্র পরিসরে ছোট মাঠে বান্নি অর্থাৎ পূজা অনুষ্ঠিত হতো। এর পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষ বা বিভিন্ন স্থান থেকে প্রচুর ভক্তরা আসতেন। তখন পূজাকে কেন্দ্র করে জনসমাগম আসা যাওয়া শুরু হয়। তখন কিছু ব্যবসায়ীরা স্থানীয় ভাষায় খই, উখড়া, দই বা শিশুদের বিনোদনে ছোট ছোট খেলনা জাতীয় জিনিস বিক্রি করতেন। ধীরে ধীরে এর পরিধি বেড়ে এ পর্যায়ে তা বিশাল বান্নিতে রূপ নেয়। ব্যবসায়ীরা মিষ্টি জাতীয় নানা পণ্যের পাশাপাশি দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় নানা পণ্য নিয়ে আসেন।
মেলায় মানুষও তা কিনতে আসে। আমাদের কৃষিপ্রধান দেশে কৃষিপণ্যের চাহিদা থাকায় ধীরে ধীরে বান্নিতে গ্রামীণ কৃষি কারিগররাই গ্রামের কৃষিজাত পণ্য তৈরি করে বান্নিতে নিয়ে আসা শুরু করেন। লাঙল, জোয়াল, কাঁচা, খোলা, মই, ধানের খাড়ি, ঢেকি, গাইল, সিয়া ইত্যাদি পণ্যের পসরা সাজিয়ে কারিগররা বান্নিতে বসতেন। পর্যায়ক্রমে এ বান্নিতে দৈনন্দিন কাজে প্রয়োজনীয় প্রতিটি দ্রব্যই আসা শুরু করে। ধীরে ধীরে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, বিবাড়িয়া, নরসিংদী, ঢাকা সহ বিভিন্ন জেলায় এ বান্নির খ্যাতি ছড়িয়ে পড়ে। কয়েক বছরের ব্যবধানে এ বান্নিতে লাখো মানুষের সমাগম ঘটতে শুরু হয়। সারা বছর গ্রামের কৃষক, নারী কিংবা বধূ বসে থাকেন এ বান্নির আশায়। আর কৃষকরা এ বান্নি থেকে তাদের প্রয়োজনীয় জিনিসটি কিনতে অপেক্ষা করেন সারা বছর। এ বান্নিতে পাওয়া যায় না এমন কোনো দ্রব্যের তালিকা বের করা কঠিন। বিশেষ করে কৃষিপণ্য, মাছ ধরার নানা পণ্য, লাঠি, পিকল, তুলা, পাটি, দা বটি, কোদাল, কুড়াল, খন্তি থেকে শুরু করে মাটির তৈরি খেলনার নানা পণ্য, লাঙলের গাধা, গাইল, ছেয়া, মই, জোয়াল ইত্যাদি। এ বান্নিতে আসতেন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী, বিবাড়িয়া সহ বিভিন্ন অঞ্চলের মানুষ। যে স্থানে বান্নি বসে বর্তমানে তার পরিধি অনেক ছোট হয়ে আসছে। নতুন নতুন ঘরবাড়ি তৈরি এবং নানা প্রতিষ্ঠানে এখন বান্নির জমি খুব কম। যে যেখানে জায়গা পায় সেখানেই পসরাও সাজিয়ে বসেন। বন্যা আশ্রয় কেন্দ্রের অলিগলিতেও বসে বান্নি। স্থান সংকুলানের কারণে এ বান্নির প্রসারিত এখন চুনারুঘাট শহর পর্যন্ত বেড়েছে। সব কিছু মিলিয়ে ঐতিহ্যের বান্নির কদর কমে আসছে দিন দিন। অনেকেই ছোটবেলার স্মৃতিকে স্মরণ করতে এ বান্নিতে আসেন এবং স্মৃতিচারণ করেছেন সোশ্যাল মিডিয়ায়, ফিরে যাচ্ছেন তার শৈশবে। এ পর্যায়ে আমরাও বিদায় নিচ্ছি। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। আপনাদের এলাকায় যদি কোনো ধরনের মেলা হয়ে থাকে আপনারা আমাদেরকে কমেন্টে জানান। আমরা ইনশাল্লাহ আপনার এলাকার মেলাটি দেখতে যাব, ঘুরতে যাব এবং আমরাও তা উপভোগ করব।